বউবাজার থেকে কোম্পানীগঞ্জের বর্তমান পরিস্থিতি নিয়ে লাইভে আছি। সুপ্রিয় দর্শক, Prime Sylhet থেকে আমি নুমান আছি আপনাদের সাথে যুক্ত। আপনাদের জানাচ্ছি যে গত 2 দিন ধরে যে থেমে থেমে সংঘর্ষ হচ্ছে সিলেটের কোম্পানীগঞ্জে, যেখানে হাজার হাজার মানুষ সংঘর্ষে অবস্থান নিয়েছিলেন, এমনকি শতাধিক মানুষ আহত। আজকেও সকালবেলা যতটুকু আমরা ফেসবুকে পোস্ট দেখেছিলাম যে বিবাদমান দুই গ্রাম মাইকে ঘোষণা দিয়ে জড়ো হচ্ছে, সাথে সাথেই কোম্পানীগঞ্জ প্রশাসন এমনকি এখানে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত হয়, সালিশি ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়। উপস্থিত হওয়ার পরে বর্তমান পরিস্থিতি শান্ত আছে, অর্থাৎ প্রশাসনের অনুকূলে রয়েছে। আপনাদের আরও একটু জানানোর চেষ্টা করছি, আমি এই মুহূর্তে সিলেট কোম্পানীগঞ্জের বউবাজারে আছি। গত 2 দিন আগে যদি আপনাদের জানাই, এই জায়গায় বউবাজারে ইসলামপুরের মাছের ব্যবসায়ী আর মাছের ক্রেতা ছিলেন নয়াগাঙ্গের পাড়ের। এই মাছ বেচাকেনাকে কেন্দ্র করেই কিন্তু এই সংঘর্ষ বাধে। সাথে সাথেই কিন্তু এখানে তর্ক বিতর্ক নিয়ে দুই দলের মানুষ কিছুটা মারামারি করে। এ নিয়ে পরের দিন সংঘর্ষ হয়। দুইবার সংঘর্ষ হলে গতকালকে সালিশি ব্যক্তিবর্গ প্রশাসনের উপস্থিতিতে কিছুটা মীমাংসার দিকে গেলেও আজকে সকালে আমরা খবর পাই আবারও যে তারা মাইকে ঘোষণা দিয়ে, এমনকি ফেসবুকে পোস্ট করে বিভিন্নভাবে জড়ো হচ্ছে। যেমন গত 2 দিনের মারামারিতে এই যে ক্যামেরার সামনে আপনারা দেখছেন যে ড্রাইভার রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের এখানের দিকে আপনারা তাকালেই এই বুঝতে পারবেন যে এখানের অবস্থা বা পরিস্থিতি কী ছিল। তো কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনারা কি জানতে চান একটু কমেন্ট করবেন। অনেকেই কিন্তু ফেসবুকে এখনও গুজব ছড়াচ্ছে যে কোম্পানীগঞ্জ সংঘর্ষ হচ্ছে বা কোম্পানীগঞ্জের পরিস্থিতি ভয়াবহ। আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এরকম কিছু ছড়াবেন না। বর্তমান পরিস্থিতি শান্ত আছে। কোম্পানীগঞ্জকে আল্লাহ তাআলা যেন রহম করেন, দয়া করেন, প্রত্যেকে মুনাজাতে রাখবেন নিজের দেশের মানুষকে, এমনকি মুসলমানকে আল্লাহ তাআলা রক্ষা করুক, ভালো রাখুক। এমনকি যারা ফেসবুকে পোস্ট করে বিভিন্ন গুজব ছড়াচ্ছেন, ভুয়া তথ্য দিচ্ছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আসলে অন্ততপক্ষে ঘটনাস্থলে আসবেন, দেখে শুনে পোস্ট করবেন। আমরা যে জায়গায় আছি, এই জায়গায় কিন্তু সংঘর্ষ হয়েছিল। একটু যদি সামনে যাই, আমরা ইট দেখাতে পারবো এখনো যে গতকালকে সংঘর্ষর কারণে দুই পক্ষ, অর্থাৎ এক পক্ষ ইসলামপুরের যারা মাছের ব্যবসায়ী ছিল, অপর পক্ষ মাছের ক্রেতা নয়াগাঙ্গের পাড়ের লোক। এতটুকু আমি প্রাথমিকভাবে এখানে আসার পর জানি। দুই দল কিন্তু গতকালকে মুখোমুখি হয়, ধাওয়া পাল্টা ধাওয়া হয়, ইট পাটকেল ছোড়াছুড়ি, এমনকি সরাসরি সংঘর্ষে অনেক দেশি অস্ত্রের আঘাতে আহত হয়। তবে হতাহতের ঘটনা ঘটলেও নিহতর কোনো সংবাদ পাইনি, আল্লাহ তাআলা রহম করেছেন। এই যে ক্যামেরার সামনে কিন্তু আপনারা তাকালেই দেখতে পারবেন যে এখানে ইট যে জড়ো রয়েছে, এই ছিল গতকালকের সংঘর্ষের দেশীয় অস্ত্র, যেমন ইট, পাটকেল, দেশের যেটাকে আমরা সুলফি বলি, বা বাঁশ, ঝাঁটা, অনেক কিছু।
ক্যামেরার সামনে যে রাস্তা দেখছেন, এটা সিলেট টু ভোলাগঞ্জ রোড। ওইদিকে কিন্তু, ক্যামেরার সামনে যে রাস্তা, ওইদিকেই ছিল নয়াগাঙ্গের পাড়ের অবস্থান। আমি যদি ক্যামেরা একটু ঘুরাই, মোহাম্মদ সাইফুল ইসলাম ধন্যবাদ, তাহমিদ হাসান তাসকিন ধন্যবাদ। আমরা কোম্পানীগঞ্জের পরিস্থিতি জানাতে লাইভে যুক্ত হয়েছি সাইফুল ভাই, যে আসলে অনেকে ফেসবুকে পোস্ট করছেন যে কোম্পানীগঞ্জের অবস্থা ভয়াবহ বা কোম্পানীগঞ্জে সংঘর্ষ হচ্ছে, অনেকে মাইকে, এমনকি অনেক স্ক্রিনশটও আমাদের কাছে আছে যে মাইকে ঘোষণা দিয়ে বিবাদমান দুই গ্রাম জড়ো হচ্ছে। আমরা এই বিষয়টি জানাতে চাই। এখানে আসার পর আমরা কোম্পানীগঞ্জ থানার যে ওসি মহোদয়, ওনার সাথে আমরা কথা বলি, ওনার সাথে কথা বলে নিশ্চিত হই, উনি জানান যে ঘটনাস্থল এটাই বউবাজার, আর শান্ত আছে। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার পর এখানে আসি, এখানে আসার পর এখান থেকে আমরা যতটুকু জেনেছি ততটুকুই কিন্তু আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি যে গতকালকে সংঘর্ষ হয়েছে, সালিশি এমনকি প্রশাসনের তৎপরতায় তা এক ধরনের মীমাংসায় আসে। আজকে যদিও সকাল থেকে ফেসবুকের পোস্ট এমনকি কিছু ধরনের উচ্ছৃঙ্খল মানুষের কারণে দুনো দল দুই দিকে জমায়েত করা শুরু করেছিল, কিন্তু প্রশাসনের উপস্থিতি, সালিশি ব্যক্তিবর্গের উপস্থিতির কারণে তা বর্তমানে শান্ত আছে, এতটুকু আমরা আপনাদের জানাচ্ছি। তা রাজু আহমেদ রানা ভাই সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ক্যামেরার সামনে যে সাইড দেখছেন, এই সাইডে কিন্তু ইসলামপুর গ্রাম, অর্থাৎ মাছের ব্যবসায়ী যারা ছিল তাদের অবস্থান ছিল। আমি যদি এখানে দেখাই যে ড্রাইভার রেস্টুরেন্ট, বউবাজার সহ এই জায়গায় ছিল ঘটনাস্থল, মারামারির স্থল। এখানে কিন্তু কিছুক্ষণ আগেই প্রশাসন ছিল, এখনও প্রশাসনের টিম। আমরা যদি একটু দেখাই আপনাদের, এই যে রেস্টুরেন্টের, ড্রাইভার রেস্টুরেন্টের এখানে বসা আছেন কোম্পানীগঞ্জ প্রশাসনের পুলিশ সদস্য, আশপাশে কিন্তু সালিশি ব্যক্তিবর্গ আছেন। বিচারও গেছেনি রাজু আহমেদ রানা, ধন্যবাদ গুরুত্বপূর্ণ কমেন্ট করার লাগিন যে এটা সালিশি ব্যক্তিবর্গ প্রশাসনের অনুকূলে আছে। তবে অনুরোধ করা হইছে, এমনকি আমরাও আপনাদের অনুরোধ করছি, কেউ ফেসবুকে পোস্ট করে কারো পক্ষে কারো বিপক্ষে লেখালেখি করবেন না, যাতে এটা দ্বারা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। মনে রাখবেন যে আসলে কোনো মানুষকে যদি আপনি স্বইচ্ছায় বিপদে ফেলে দেন বা কোনো ধরনের সংঘর্ষ তৈরি করতে যান, তাহলে বিপদ কিন্তু আপনারও কোনো সময় আসতে পারে। অর্থাৎ সব সময় সতর্কতা অবলম্বন করুন। আর কোম্পানীগঞ্জের সুশীল মানুষকে আমি অনুরোধ করব, আপনারা এরকম ঘটনা দেখলে আপনারা দয়াস্বরূপ বাহির হয়ে আসবেন, এমনকি কোনোভাবে যেন এই এলাকার মানুষজন বড় কোনো বিবাদে না জড়ায়, এমনকি বড় কোনো ধরনের ঘটনা না ঘটে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের কাম্য। অর্থাৎ কোম্পানীগঞ্জের সুশীল সালিশ ব্যক্তিবর্গ, আপনারা সব সময় মধ্যস্থ অথবা সালিশি ব্যক্তিবর্গ হিসেবে ছিলেন, আছেন এবং থাকবেন, এটা আমরা আশা করছি। ক্যামেরার সামনে যে সাইড, ওই সাইডে ছিল নয়া গাঙ্গের পাড়, অপরদিকে যদি তাদের প্রতিপক্ষ ইসলামপুরের যে দল, তারা ছিল ওই দিকে, অর্থাৎ মধ্যখানে কিছুটা জায়গা ছিল, আর দুনো সাইড থেকে ইট পাটকেল ছোড়াছুড়ি, ধাওয়া পাল্টা ধাওয়া, এগুলোই হয়েছিল। আজকে এটা ছিল গতকালকের পরিস্থিতি। আর আজকের পরিস্থিতি, দুনো দল জমায়েত হওয়ার চেষ্টা করেছিল, প্রশাসন তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়, এমনকি মানুষজন নিজ নিজ বাড়িতে চলে যায়। আজকের পরিস্থিতি শান্ত আছে, আর প্রশাসন এখনও উপস্থিত রয়েছে, দুনো দলের মানুষকে বোঝানো হয়েছে। তো প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। তবে শেষ পরিস্থিতি একটাই যে কোম্পানীগঞ্জের পরিস্থিতি বর্তমানে শান্ত। এখান থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন কোনো ধরনের ঝামেলা নাই, গাড়ি চলাচল করছে। বা সাদা পাথরগামী যদি কোনো গাড়ি থাকেন বা কোম্পানীগঞ্জ আসতে কেউ যদি ভয় পেয়ে থাকেন, আপনাদের আমরা এতটুকু জানাচ্ছি যে পরিস্থিতি ভালো আছে, আপনি আপনার যাতায়াত করতে পারবেন, চলাচল করতে পারবেন, অবশ্যই আসবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।